ইমোতে চলে আসলাম, একটা অডিও কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, প্রমাণ দেখাবো যে মানে রেকর্ড হয় কিনা। কলটা রিসিভ করলো। হ্যালো হারমান, কিরে কি অবস্থা?
এই তো ভালো, কি খবর?
কোথায় আছিস?
এই তো দোকানে।
ও আচ্ছা, এমনি ফোন দিছিলাম একটা কল রেকর্ড করার জন্য, মানে রেকর্ড হয় কিনা ট্রাই করতেছি। আচ্ছা ওকে, ভালো থাক। হ্যাঁ
ওকে ওকে।
এখন আমি দেখবো কলটা রেকর্ড হয়েছে কি না। এই যে দেখুন, আমি রেকর্ডটা কেটে দিলাম, গ্যালারিতে চলে আসবো, স্ক্রিন রেকর্ডে ট্যাপ দিব। এই যে দেখুন আপনাদেরকে শোনাচ্ছি
কিনা। কলটা রিসিভ করলো। হ্যালো আরমান, কিরে কি অবস্থা?
হ্যালো
দুইজনের কথা সহ রেকর্ড হয়েছে।
এই তো ভালো, কি খবর?
কোথায় আছিস?
ঠিক এইভাবে শুধু ইমোতে না, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারের অডিও কল, ভিডিও কল দুইজনের কথা সহ রেকর্ড হবে, শুধু মোবাইলের সেটিংস এর মাধ্যমে, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না। মোবাইল থেকে নোটিফিকেশন বার টান দিবেন, দেখবেন স্ক্রিন রেকর্ড অপশনটা আছে কিনা। শুধু স্ক্রিন রেকর্ড থাকলেই হবে না, সেটিংসটা আছে কিনা আপনার মোবাইলে তাও দেখতে হবে। স্ক্রিন রেকর্ডে আমি ট্যাপ দিলাম, এখানে তিনটা option, none, media, media and music. যখন এই অপশনটাতে টাচ করে রাখবেন দুইজনের কথা সহ রেকর্ড হবে, যদি মিডিয়া অ্যান্ড মিউজিক অপশনটা আপনার মোবাইলে থাকে। যদি অন্য কোম্পানির ফোন হয় তাহলে লেখা থাকবে সিস্টেম অ্যান্ড মাইক, মানে দুইটা একসাথে থাকলেই আপনার দুইজনের কথা সহ রেকর্ড হবে। এখন আপনি যদি স্টার্ট রেকর্ডে টাচ করেন, মিডিয়া অ্যান্ড মিউজিকে সিলেক্ট করে স্টার্ট রেকর্ডে টাচ করার সাথে সাথেই আপনি দুইজনের কথা সহ রেকর্ড করতে পারবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারের অডিও কল এবং ভিডিও কল।